বাংলায় দুর্গাপুজোর পরই আসে দীপাবলির উৎসব, আর তারপরেই আসে জগদ্ধাত্রী পুজো। তখন সারা বাংলা মেতে ওঠে মা জগদ্ধাত্রীর আরাধনায়। এখানেও দুর্গাপুজোর মতো নিয়ম মেনে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পুজো করা হয়। চন্দননগর ও কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো সারা বাংলা বিখ্যাত, কিন্তু এছাড়াও আরও অনেক জায়গায় জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে, যা ভিন্ন রীতি মেনে হয় এবং এই পুজোগুলিও বহু প্রাচীন। এরকমই একটি পুজো হলো ভদ্রেশ্বরের গৌরহাটির তেঁতুলতলার সার্বজনীন জগদ্ধাত্রী পুজো। এই পুজো এবার 231 বছরে পা দিল। শোনা যায়, রাজা কৃষ্ণচন্দ্রের অনুচর দাতারাম সুর এই পুজোর প্রচলন করেছিলেন। এখানে শুধু জগদ্ধাত্রী পুজোর সময় পুজো করা হয় তা কিন্তু নয়, এখানে মায়ের স্থায়ী মন্দিরও রয়েছে, যেখানে সারা বছরই নিত্য পুজো পান মা জগদ্ধাত্রী। এছাড়াও শনি এবং রবিবার এই মন্দিরে হয় মায়ের বিশেষ একটি আরতি। এখানে মাকে পুজোর আগে ভক্তরা বেনারসি শাড়ি নিবেদন করে। সেখানে প্রায় 200 বেনারসি শাড়ি দেবীকে পরানোর একটা বিশেষ রীতি প্রচলিত রয়েছে। এছাড়াও মায়ের অঙ্গসজ্জায় থাকে কয়েকশো ভরির গয়না। নবমীর দিন এখানে ভোগ নিবেদন করে ভক্তদের মধ্যে তা বিতরণ করা হয়। এই দিন খিচুড়ি এবং পোলাও সহ নানান পদের ভোগ নিবেদন করা হয় মাকে। এই পুজোয় একটা অন্যতম বিশেষ রীতি হলো, দশমীর দিন এখানে মাকে নারীর বদলে পুরুষেরা শাড়ি, শাখা, সিঁদুর দিয়ে বরণ করে। 200 বছরের প্রাচীন এই প্রথা। আগেকার দিনে বাড়ির মহিলারা সেভাবে বাড়ির বাইরে বের হতেন না, তখন ছেলেরাই মহিলা সেজে প্রতিমা বরণ শুরু করেছিলেন। সেই থেকে চলে আসছে এই প্রথা। দশমীতে মহিলাদের বদলে পুরুষদের বরণ করার এই ভিন্ন প্রথা দেখতে দশমীতে ভিড় জমান বহু মানুষ। বাংলায় দুর্গাপুজোর পরই আসে দীপাবলির উৎসব, আর তারপরেই আসে জগদ্ধাত্রী পুজো। তখন সারা বাংলা মেতে ওঠে মা জগদ্ধাত্রীর আরাধনায়। এখানেও দুর্গাপুজোর মতো নিয়ম মেনে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পুজো করা হয়। চন্দননগর ও কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো সারা বাংলা বিখ্যাত, কিন্তু এছাড়াও আরও অনেক জায়গায় জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে, যা ভিন্ন রীতি মেনে হয় এবং এই পুজোগুলিও বহু প্রাচীন। এরকমই একটি পুজো হলো ভদ্রেশ্বরের গৌরহাটির তেঁতুলতলার সার্বজনীন জগদ্ধাত্রী পুজো। এই পুজো এবার 231 বছরে পা দিল। শোনা যায়, রাজা কৃষ্ণচন্দ্রের অনুচর দাতারাম সুর এই পুজোর প্রচলন করেছিলেন। এখানে শুধু জগদ্ধাত্রী পুজোর সময় পুজো করা হয় তা কিন্তু নয়, এখানে মায়ের স্থায়ী মন্দিরও রয়েছে, যেখানে সারা বছরই নিত্য পুজো পান মা জগদ্ধাত্রী। এছাড়াও শনি এবং রবিবার এই মন্দিরে হয় মায়ের বিশেষ একটি আরতি। এখানে মাকে পুজোর আগে ভক্তরা বেনারসি শাড়ি নিবেদন করে। সেখানে প্রায় 200 বেনারসি শাড়ি দেবীকে পরানোর একটা বিশেষ রীতি প্রচলিত রয়েছে। এছাড়াও মায়ের অঙ্গসজ্জায় থাকে কয়েকশো ভরির গয়না।